তো হ্যালো এভরিওয়ান, যেহেতু এখন বাজে ওই সাড়ে বারোটা মানে সাড়ে বারোটা মতো, তো তার জন্য আমি বলছি গুড আফটারনুন। তো সাড়ে বারোটা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে যেহেতু শনিবার, আর আমার ভিডিওটা আমি রান্নাঘর থেকেই বেশিরভাগ শুরু করি, তো রান্নাঘর থেকেই শুরু করলাম। তো এখন বাজে সাড়ে বারোটা। তো সকাল থেকে আজকে অনেক কিছু কাজকর্ম করছি, আর মানে করেছি আর করছি। প্রথমত সকালে অনেক কাঁচা ধোয়া, এবার তারপরে আজকে সমস্ত বিছনা কম্বল সব রোদে দিয়েছি। তো এখন এদিকে রান্নাটা বসিয়ে আমি যাবো, ওগুলো সব তুলে নিয়ে আসবো। আর আজকে শনিবার, তো আজকে নিরামিষ। তো সকালবেলা দেখো ভাত তরকারি ভাজা হয়ে গেছে, তো তারপরে খিচুড়ি খাওয়ার প্রোগ্রাম হলো, খিচুড়ি খাবে। তো এখানে দেখো আমি এখন খিচুড়ি বসাচ্ছি। তো এখানে দেখো আলুর দম বসিয়ে দিয়েছি। আজকে নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে আলুর দম বসিয়েছি। হ্যাঁ, ওই আদা জিরে তেজপাতা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে। আর এখানে দেখো খিচুড়ির জন্য ডাল ভাজা বসিয়েছি, মানে ডালটা ভেজে নিয়ে তারপরে এ করব। ডালটা ফুটে গেলে চালটা ধুয়ে দিয়ে দেবো। তো ডালটা আর একটু লাল লাল করে ভাজবো। তো যত মানে খিচুড়িতে নাকি ডালটা যত ভালো ভাজা গন্ধ দেবে, খিচুড়ির নাকি তত টেস্ট হয়। তো সেই কারণে আমি ডালটা আর একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ডালে জল দিয়ে ডালটা একটু ফুটবে, তারপরে চাল দেবো। তো চলো, আমার তো এদিকে আলুর দম ফুটে গেছে, এদিকে খিচুড়িটা বসিয়ে দম না, সাথে আছে বেগুনি আর ধনেপাতার বড়া।
আর আলুর
ধনেপাতার বড়াটা অপশান, কিন্তু বেগুনিটা হবে। বেগুন কেনা আছে, বেসনও আছে। আপাতত এখন চলো, ওটা তো গরম গরম ভাজতে হবে। চলো আপাতত আমার ডাল খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই দেখো ডালে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে আর লালচে ভাবও চলে এসছে। তখন জল দিয়ে এটাকে চলো বসিয়ে দিই। তো চলো আমি টুক করে এইদিকে জল দিয়ে ওইদিকে টুক করে কাজটা সেরে আসি। আর তোমাদের সাথে আজকে এত বেলা থেকে ভিডিওটা শুরু করেছি, তো টুকটুক করে সব কিছু শেয়ার করবো যতটা পারবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার এই নতুন চ্যানেলটা তোমরা এত ভালোবাসা দিচ্ছ, আমার দেখে খুবই ভালো লাগছে। তো তোমরা আমাকে আর একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, যাতে আমি আমার মনে আরও সাহস আর সাহস নিয়ে আমি আমার এই নতুন চ্যানেল আবার চলে আসলাম ভিডিওটা কন্টিনিউ করতে।
বন্ধুরা
এখন বাজে এগারোটা পনেরো, আর আমার এখানে আলুর দমও হয়ে গেছে, খিচুড়ি ফোড়ন দিলাম সবে। তো চলো একবার দেখিয়ে দিই। আর আলুর দমটা একটু বেশি করে করেছি, যদি থাকে রাতে রুটি দিয়ে খাবে। এই যে আলুর দমটা সবে নাবিয়েছি, তো ঠান্ডা হলে টেনে যাবে। নতুন আলু দিয়ে করেছি তো। এই দেখো একটু কাছ থেকে দেখাই, এই দেখো খুব বেশি এ করিনি আমি। এই দেখো সবে নাবিয়েছি, ঠান্ডা হলে জমে যাবে। এই যে আমার খিচুড়ি রেডি। এই দেখো এখন একটু আর একটু হবে, এই বড় সসপ্যানটার মধ্যেই বসিয়েছি। দেখো তো কত সুন্দর লাগছে না? আমি আদা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর সবজিগুলো আগের থেকে একটু ভেজে নিয়েছিলাম, বেশি সবজি দিইনি। আমার ছেলেমেয়েরা আবার খিচুড়িতে বেশি সবজি দিলে খেতে চায় না। আমার আবার খিচুড়িতে ফুলকপি, তারপরে হচ্ছে তোমার কি বলবো কুমড়ো, ছিম এসব দিয়ে খিচুড়ি করলে আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার ছেলেমেয়েরা খাবে না। ওই গাজর বিনসই দিয়েছি, মটরশুঁটি, এটাই ইনাফ, ব্যাস। তো দেখো বন্ধুরা, আমার খিচুড়ি মানে প্রায় রেডি হয়ে গেছে। নামিয়ে দেবো, একটু নুনটা মিষ্টিটা দেখে নামিয়ে দেবো, এই সসপ্যানের মধ্যেই রাখবো। তো চলো, তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। খিচুড়িটা দেখে কার কার লোভ লাগছে একটু কমেন্টেও জানিও।
কিন্তু যে
খিচুড়ি আর আলুর দম যে করছে আমার মেয়ে কিন্তু জানে না। ও জানে যে মা সকালে বেগুন আলুর তরকারি আর ভাত করেছে, আলু ভাজা, ওটাই। তো ও গেছে ওদিকে খেলতে। চলো আমি এদিকে রান্নাঘরে ঢেকে রেখে দিই, রেখে কাজগুলো করে নিই।
বন্ধুরা
এখন বাজে ওই তোমার দুটো বাজতে দশ মিনিট বাকি। এদিকে গ্যাসটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর ওইখানে ওই যে আছে ওটা সকালে রান্না, নিচে আলুর দম ঢাকা আছে। আর এখানে এই যে খিচুড়িটা করে ওই গামলা দিয়ে চাপা দিয়ে রেখেছি, কড়াইটার সাথে ধুয়ে নিয়েছি। বেগুনি ভাজতে হবে, গ্যাসটাও একটু মুছে নিয়েছি হালকা করে। আর রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, জল তুলে নিয়েছি, বাসনটাও মেজে নিয়েছি, মেজে ওই যে বাসন মেজে উপর করে দিই।
বাসন
আর এখন শুধু কাজের মধ্যে বাকি রয়েছে ঘরটা মুছবো, আর ওই যে বাইরেটা একটু ঝাড় দেবো, আর জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে ওগুলো তুলে ঘরে রেখে স্নান করবো শ্যাম্পু দিয়ে, তারপরে এসে আবার বেগুনি ভাজতে হবে। তো চলো, হাতে একদম সময় নেই, দুটো দশ পনেরো হলেই জল চলে যাবে। এইটুকু সময়ের মধ্যে এতগুলো কাজ করতে হবে। তারপরে তো আসছে আবার বেগুনি যখন ভাজবো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, একটুখানি বন্ধুরা আমি ঠাকুর দিয়ে এইমাত্র আসলাম, আর এইখানে দেখছি প্রায় ভাজা কয়েকটা হয়ে গেছে।
ওয়েট করা।
আর এগুলো কিন্তু বেগুন, এই যে বেগুন আর এখনও ভাজতে বাকি আছে। তো সবে ঠাকুর দিয়ে আসলাম, তো দেরি হয়ে যাচ্ছে আমার, ওই জন্য ভেজে দিচ্ছে বেগুন, বেগুনি। তো এখন দেবে আরও কড়াইতে। তো যেহেতু একটা একটা করে ভাজছে টাইম লাগছে। তো বেগুনি করে বেগুনি তো হচ্ছে, আর সাথে ধনে পাতার বড়া হবে। যে কটা ধনে পাতা তুলে নিয়ে এসছে, এটা বেশি হবে না, ওই দুটো কি তিনটে হবে, লম্বা লম্বা করে ভাজবে। তো অল্প কটাই তুলে নিয়ে এসছে, যেহেতু এখন অনেক বেলা হয়ে গেছে, তিনটে বেজে গেছে। তো এখনও এতগুলো বেগুনি করতে হবে, আর সাথে ধনে পাতার বড়া ভাজতে হবে।
এই যে বন্ধুরা সব বেগুনি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন হবে ধনে পাতা ভাজা, ধনে পাতার বড়াটা। তো চলো এগুলো আমি নিয়ে যাই, আর ধনে পাতা ভাজাটা হতে থাক। এই যে লম্বা লম্বা করেই ভাজা হবে। তো চলো ওটা ভাজতে থাকুক, বেশি হবে না, ওই যে বললাম দু তিনটে হবে, তো ওইটা কড়াইতে দিতে থাকুক। আর আমি এগুলো নিয়ে যাই। চলো খাবার দাবারগুলো সব ওই ঘরে নিয়ে যাই, অনেকটা বেলা হয়ে গেছে। কেমন লাগছে কমেন্টে জানিও। এই যে বেশি বড় বড় করে করলে কি বলো তো ভালো লাগে না, এরকম ছোটো ছোটো করে করলেই ভালো লাগে। তো চলো গরম গরম খিচুড়ির সাথে গরম গরম বেগুনি এখন বেড়ে নিয়ে যাই। তো বন্ধুরা আজকে তো মেয়ে স্কুলে গেছিলো, তো স্কুলে তো খিচুড়ি খাইছে, তো বেশি খাইনি বলছে। তা আমি যে বাড়িতে খিচুড়ি করেছি আর আলুর দম করেছি, আমি কিন্তু সেটা ওকে বলিনি যে বাড়িতে খিচুড়ি করে, কারণ ও জানেই না। ও এসেই খেলতে বেরিয়ে গেছিলো, তারপরে এসে হাত পা ধুয়ে টিভি দেখছিলো। তো সব কিছু রান্নাঘরে ছিল, ভেবেছিলাম একবারে যখন বাড়বো তখন ওকে দেখাবো। তো এখন দেখে কি বলবে জানি না। দেখো এই যে গরম গরম গোবিন্দ ভোগ চালের খিচুড়ি। আর এমা নাম নিচে নাম, দেখ এই যে শুধু খিচুড়ি, যে খিচুড়ি সাথে আছে কষা কষা আলুর দম। তো চলো এখন খাবারটা বাড়া যাক। আর ওদিকে খাওয়া শুরু করে দিয়েছে, ওই যে শুধু দিয়েছি, শুধু খিচুড়িটা দিয়েছি, এখনো কিছু দিতে পারিনি, খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে আলুর দম, কষা কষা আলুর দম, দেখো এই যে। তো চলো খাবারটা বেড়ে নিই, তারপর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। খাবার দিয়ে দিয়েছি, আর এদিকে খাওয়া শুরু করে দিয়েছে, ওর তর সইছে না দেখো। তো চলো খা। বন্ধুরা এখন আমরা মা মেয়ে বেরিয়েছি, ওর একটা আন্টি ঠিক করতে যাচ্ছি। তো এখন আন্টির বাড়িতে আমরা যাচ্ছি, এখন বাজে সাড়ে পাঁচটা। তো চলো এখন আন্টির সাথে কথা বলতে যাবো, যেহেতু ক্লাস চালু হয়ে গেছে, এখনও আন্টি ঠিক করা হয়নি, তো সেই সূত্রেই এখন যাচ্ছি। ওর বাবাও যাচ্ছে আগে, কারণ ওর বাবার সাথে কথা হয়েছে।
ও আমি জানি কম্পিউটার ক্লাসের পাশে পড়ায় বোধ হয়, কিন্তু
তো চলো এখন ম্যামের বাড়িতে গিয়ে কথা বলতে হবে, চলো।
কিন্তু ওই যে
আর এই যে এখানে এটা হচ্ছে কিডসি স্কুল।
ওইটাই।
চল,
আমার ভাই এখানে পড়ে, আর আমি এই জায়গাটা চিনি। আমার একটা বন্ধু বান্ধবী পড়তে আসে, পড়তে আসতো, এখন আসে না। এরা বান্ধবী পড়তে আসে এখানে।
এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, হাঁটতে হাঁটতে আসছি।
হাঁটতে হাঁটতে আসছে, আবার ছটাতে নাচের ক্লাস।
আবার ছটাতেই নাচের ক্লাস আছে। তো ম্যামের সাথে কথা বলে গিয়ে ঘরে কাজ আছে, কিছু কাজ করিনি, গিয়ে এখান থেকে কথা কথা বলে তারপরে গিয়ে ঘরের কাজকর্ম করবো।
টিটিং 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 টিটিং।
আর আমাদেরকে উল্টো রাস্তা তোর বাবা নিয়ে আসছে, আমরা এদিক দিয়ে চলে আসতাম ভিতর দিয়ে।
হ্যাঁ, আবার রাস্তা তো দরকার ছিল।
চলো, তো ম্যামের বাড়ির কাছে চলে আসা হয়েছে, তো পরে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবো।
দেখেছো ওই ছোট ছোট বাচ্চারা কত সুন্দর সুন্দর দুষ্টু করে। তুমি তো পড়তেই দাও, তুমি তো পড়তেই দাও।
হ্যাঁ, তুই এই সাইডে এই সাইডে এই সাইডে। তো বন্ধুরা এখন এসেছিলাম মেয়েকে নাচের ক্লাসে দিতে, পড়া আন্টি ঠিক করে এসে বাড়ি গেলাম। বাড়ি গিয়ে কাজকর্ম করে সন্ধ্যে দিয়ে নাচের ক্লাসে দিতে আসলাম। রাস্তায় কে শুয়ে আছে? ওই ওই। তো নাচের ক্লাসে দিয়ে এখন যাচ্ছি বাড়ি। বাড়িতে গিয়ে তারপরে চা টা খাবো। আজকে তো সারাদিন দৌড়ঝাঁপ, কালকেও শুরু হয়ে যাবে দৌড়ঝাঁপ। কালকে যেহেতু প্রোগ্রাম, আজকেই লাস্ট রিহার্সাল আর কালকে প্রোগ্রাম। তো চলো এখন যাওয়া যাক। এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে যাই। কোথায় যাচ্ছিস? তোর বৌদিরা নেই? তো এখানে মন্দিরে এখন সন্ধে দেওয়া হচ্ছে। পিসিটাকে দিতে গেছিলাম। বন্ধুরা এখন বাজে দশটা বাজতে, দেখো দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আজকে বিকাল থেকে দৌড়াদৌড়ি, আজকে না গতকাল থেকে বিকাল সন্ধ্যা থেকে যে দৌড়াদৌড়ি করা শুরু হয়েছে, দৌড়াদৌড়ি করতে যাচ্ছে প্রথমত টিচার খোঁজার জন্য, তারপরে হচ্ছে যে শাড়িটা পরবে সেই শাড়িটা কালকেই অনলাইন থেকে আসলো। আর অনলাইন থেকে এসছে, তারপরে হচ্ছে তোমার ওটাকে ফলস পিকো করতে দেওয়া হলো। তো তারপরে আজকে আবার গেলাম টিচারের আরেক জায়গায় টিচারের খোঁজ পেয়েছিলাম, সেখানে গেছিলাম। সেখান থেকে এসে কোনো রকম ঘরের কাজকর্ম সেরে তারপরে আবার গেলাম নাচের ক্লাসে। ওর বাবা দিয়ে এসেছিলো, তো কার্লি হেয়ারটা ভুলে গেছিলো, সেটাকে আবার দিয়ে আসতে গেলাম, ম্যামের সাথে কথা বলে আসলাম। এসে তারপরে একটুখানি চা বানিয়ে, তখন কটা বাজে, সাতটা পনেরো, তখন একটু চা বানিয়ে খেলাম। খাওয়ার পরে আর পা দুটো আর দিচ্ছিল না। তারপরে একটুখানি বসে মোবাইল দেখছিলাম। দেখার পরে সমস্ত জামা কাপড় সব দুপুরবেলার যে জামা কাপড়, গতকালের যে জামা কাপড় সব এক জায়গায় ছিল, সেগুলোকে বসে বসে ভাঁজ করে সব জায়গা মতো রাখলাম। রেখে তারপরে মেয়ে নাচের ক্লাসে গেছিলো, নাচের ক্লাসে গেছিলো, নাচের ক্লাস থেকে আসলো, এসে এই যে ওকে আবার খিচুড়িটা গরম করে দিলাম, আলুর দমটা গরম করে দিলাম। ও এখন খিচুড়ি আলুর দম খাচ্ছে। বললাম ভাত খাবি তো, বললো ভাত খাবো না। দুপুরবেলার মতো স্বাদ লাগছে? হুম, দুপুরবেলা অন্যরকম স্বাদ ছিল না, তখন দুপুরবেলা একটু মানে পাতলা ছিল, তো এখন একদম মানে ঘন হয়ে গেছে। তো আমি জল টল দিইনি, ওইভাবেই গরম করে দিয়েছি। আজকে অনেক ক্লান্ত লাগছে, আমরা মা মেয়ে তো আজকে অনেক ক্লান্ত হয়ে গেছে, আমাদের এত হাঁটার অভ্যাস নেই না মা। তো যাই হোক, এখন ভাত বসিয়ে এসেছি অল্প করে এক কৌটো চালে। ভাতটা হলে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো বিছানাটা ঝেড়ে দিয়েছি, মেয়ে খাওয়া হলেই শুয়ে পড়বে। আর কালকে সারা দিন আমাদের দৌড়ানো আছে। তো কালকে হচ্ছে কি সেটা কালকেই বলবো, যখন ভিডিওটা স্টার্ট করব তখনই বলবো, আজকে আর কিছু বলবো না। তোমরা একটু হ্যাঁ দেখাবো, তো তোমরা একটু হলেও আন্দাজ করে করতে পারছো।
বলবো না, দেখাবো।
তো চলো বন্ধুরা, বেশি কথা বলবো না। তো শনিবারের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমাকে পুরো পুরো দমে সাপোর্ট করো, আর আমার পাশে থেকো, চ্যানেলটির পাশে থেকো। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।